বাঙালি ও বাংলাদেশি ইস্যুতে বিজেপিকে কড়া হুঁশিয়ারি দিলেন তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। কালিয়াচকের জালালপুরে আমির শেখের সংবর্ধনা মঞ্চ থেকে তৃণমূল জেলা সভাপতির বার্তা, বিজেপি নেতাকর্মীরা যেভাবে বাঙালি আর বাংলাদেশিকে এক চোখে দেখে, সেই চোখ উপড়ে ফেলবে তৃণমূল কর্মীরা। প্রসঙ্গত, বাংলাদেশে পুশব্যাকের 22 দিন পর ফিরে আসা ওই শ্রমিক আমির শেখকে এদিন কালিয়াচক 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিক সংবর্ধনা জানানো হয়। আর সেই মঞ্চে বিজেপিকে এই হুঁশিয়ারি শোনান জেলা সভাপতি।
বাংলাদেশি ভাবছো, চোখ দুটো বের করে নিব তোমাদের, এটা তোমরা জেনে রাখো, অন্য করে দেওয়া হবে যাতে তোমরা বাংলাদেশি ভাবতে না পারো, এটা জেনে রাখো বন্ধু। বিজেপি হুঁশিয়ার করে দিচ্ছি তোমাদেরকে, বাঙালি মানে বাংলাদেশি নয়।
তৃণমূল সভাপতির এই মন্তব্যকে ঘিরে বিজেপির কটাক্ষ। দক্ষিণ মালদার বিজেপি সভাপতি অজয় গাঙ্গুলি বলেন, দিন দিন হাসির পাত্র হয়ে উঠছেন তিনি, ভগবান ওনাকে সুবুদ্ধি দিক।
ওর আশেপাশে আত্মীয় স্বজন এত হাসাহাসি করছে, সেদিন আমার সঙ্গে দেখা হওয়ার পরে ওর বাড়ির আত্মীয় এত হাসাহাসি করছে, আমি লজ্জায় পড়ে গেলাম। বাড়ির লোককে বললাম যে কি হাসির পাত্র হয়ে যাচ্ছে এই ব্যক্তি, আগে বামপন টামপন করতো তখন কম কথা বলতো, লোকে বুঝতে পারতো না, এখন এত বেশি কথা বলার দরকার নাই। উনি যে কোম্পানির মালিকের আন্ডারে কাজ করেন সেখানে মমতা ব্যানার্জি বলেছেন ইলেকশন কমিশন যা চাচ্ছে সেটাই হবে, প্রয়োজনে অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গ থেকে ভারত সরকার তাড়ালেও তাড়াবে, আমাদের কিছু বলার নাই। সেখানে উনি বিজেপিকে নিয়ে চোখ বন্ধ করে দিবেন, হ্যান করে দিবেন, ত্যান করে দিবেন। এর আগে ওনাদের খাদ্যমন্ত্রী ওই বালু না কি ছিল 24 পরগনাতে, উনি এরকম বিজেপিকে ধমক চমক দেওয়ার পরে আমাদের সেই সময় রাজ্য সভাপতি দিলীপ ঘোষ বলেছিল বাড়ি থেকে বেরাতে দেব না। তার পরিণাম 2.5 বছর 3 বছর জেল খেটে এসছে ওই ভদ্রলোক। আমারও তো একে নিয়ে চিন্তা করছে, এত জোরে জোরে কথা বলছেন, 2026-এ বিজেপি গভর্নমেন্টে আসবে, উনি এটা বলে রাখছেন কেন? প্রথমের দিকে যারা মারধর খাবে টাবে উনি মনে হয় একটু শেষের দিকে এইটাতে থাকবেন, সেই জন্য এত চমকানি তমকানি দিচ্ছেন আমার মনে হয়। একবারে মনে হচ্ছে ফালতু ব্যাপার হয়ে যাচ্ছে, দিদির কাছে টিকে থাকার জন্য এসব ওনার চলছে। আমার মনে হয় ওনার ভগবান ওনার শুভ বুদ্ধি সম্পন্ন দিক, উনি এসব কথা না বলে মালদার পলিটিক্সে যে জাতীয় কথাবার্তা চলে এতদিন ধরে সেটা বললেই মনে হয় ওনার পক্ষেই বেশি ভালো হবে।
বাঙালি বনাম বাংলাদেশি ইস্যুতে তৃণমূল ও বিজেপির রাজনৈতিক চাপানউতর এখন মালদায় নতুন মাত্রা যোগ করেছে। দেখার বিষয় আগামী দিনে এই ইস্যু কতদূর গড়ায়। ব্যুরো রিপোর্ট, বাংলার কথা।
লক্ষ্য করে দেখছি যে এখানে বিজেপিরা বাঙালিদেরকে বাংলাদেশি দেখতে পাচ্ছে তাদের চোখ দিয়ে।
না হলে আমিরকে ওরা হাজারো অনুরোধ আর্তনাদ করার পরও তাকে কিন্তু জোর করে বিএসএফ দিয়ে পুশব্যাক করে দেয়। তারপরে তারা বুঝতে পারে যে আমরা ভুল করেছি, আবার তারা ফেরত নিয়ে আসে। অর্থাৎ তারা যদি তদন্ত করতো তাহলে তদন্তে ধরা পড়তো যে আমির বাংলার ছেলে, বাংলাদেশি নয়। অর্থাৎ বাংলা ভাষায় কথা বললেই, বাঙালি পরিচয় দিলেই, সে হিন্দু হোক মুসলমান হোক যে হোক পশ্চিমবঙ্গের, সে নাকি বাংলাদেশি। আমি বলেছি যে চোখ দিয়ে সমস্ত বাঙালিকে বাংলাদেশি দেখছে, যে চোখ, সে চোখ দুটো উপড়ে নিব, না তো চোখ থাকবে না, বাঙালিকে বাংলাদেশি হিসেবে তারা দেখতে পাবে।
বেরোতে দিবেন না এমন হুঁশিয়ারি দিলেন।
আর বলেছি যদি এইভাবে করতেই থাকে তারা যদি আজকে এলাকা ভাগ করে দেয়, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, গুজরাট আমার, উত্তরপ্রদেশ তোমার, উড়িষ্যা তার, আর বাঙালিরা সেখানে যেতে পারবে না, তাহলে তাদেরকে আমরা রাস্তা পথে চলতে দিব না, চলাফেরা করতে দিব না।